বন্ধুরা, কাবার ছবি সামনে রাখো আর একটি কাবার ছবি নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরে রাখো। তারপরে নিজের সামনে একটা আয়না রাখো। এইবার এমনভাবে রাখো যাতে তুমি আয়না দিয়ে কাবার ছবিটা দেখতে পাও, আর তোমার বুকের মধ্যে যে কাবার ছবি তুমি জড়িয়ে ধরে রেখেছো, চেপে রেখেছো, সেটাও যেন তুমি দেখতে পাও। এবার তুমি তোমার চোখের দিকে তাকাও, তাকিয়ে বলো, পৃথিবীতে যেগুলো হচ্ছে সেটা কি ঠিক? এই যে বিদ্বেষ, মানুষে মানুষে ধর্মীয় বিদ্বেষ, এটা কি ঠিক? অন্য ধর্ম খারাপ, আমি ভালো? বলো তো, আমি কি সত্যিই খুব ভালো? আমি কি নিখুঁত? আমি কি কোনো অন্যায় করিনি? আমার মধ্যে কি কোনো জালি ভাব নেই? বলো তো, আমার ধর্মগুরুরা সব ভালো? এখনকার যে ধর্মগুরুরা সবাই ভালো? আমাকে যে উস্কে অন্যের বিরুদ্ধে এগিয়ে দিচ্ছে, এটা কি ন্যায় কাজ না মানবিক কাজ না সৎ কাজ? দেখো, আল্লাহ তুমি যে নামে ডাকো না কেন, আল্লাহ তো আল্লাহ, তাই না? তিনি মহান ঈশ্বর, তিনিই স্রষ্টা, তুমি যেই নামেই ডাকো না কেন। কিন্তু যে ধর্মগুরুরা এই চেয়ারটার মধ্যে বসে আল্লাহর কাঁধে বন্দুক রেখে, ধর্মের কাঁধে বন্দুক রেখে তার নিজস্ব ব্যক্তিগত প্রতিহিংসা, নোংরামি, ইতরামিগুলি করে বেড়াচ্ছে, এটা কি মানা যায়? এটা কি আল্লাহ চেয়েছেন? আচ্ছা, তোমরা নিজেরা তো খোঁজ রাখো, ধর্মগুরুদের এক একজনের পরিণতি কেমন হয়, উগ্র ধর্মীয় লোকেদের এক একজনের পরিণতি কেমন হয়, হিংস্র ধর্মীয় লোকেদের, উগ্রবাদীদের এক একজনের পরিণতি কেমন হয়েছে। তারা তো নিজের বাড়ির লোক দ্বারাই আক্রান্ত হয়েছে, তারা তো নিজের আপনজন বন্ধু বান্ধব দলের লোক দ্বারাই আক্রান্ত হয়েছেন। দেখো তো, পাকিস্তানে তো এমনও হয়েছে, রোজার মাসে শুক্রবার নামাজের সময়ে দুপুরবেলা ক্ষুধার্ত সব গরিব মানুষরা লোকাল একটা মসজিদে নামাজ পড়তে গেছে জুম্মাবারে, সেখানেও তো বিস্ফোরণ ঘটানো হয়েছে। কারা ঘটিয়েছে? স্বজাতিরাই ঘটিয়েছে। সুতরাং সব জাতের মধ্যে ভালো খারাপ আছে। এবার তোমার ব্যাপার, তুমি ভালোটা নেবে না খারাপটা নেবে। হ্যাঁ, এর জন্যই আমি বললাম বুকের মধ্যে তুমি কাবার ছবি ধরো এবং তোমার সামনে আয়না রাখো, নিজের চোখের মধ্যে তাকাও, তারপরে বলো তুমি যে কাজটা করছো ঠিক আছে? তুমি যে অন্যের সম্পর্কে যে চিন্তাটা রেখেছো ঠিক আছে? তুমি নিজেকে এই যে ভালো বলছো ঠিক আছে? তুমি যে অজুহাতগুলো দেখাচ্ছ এগুলি কি ভালো? এর পরিণতি কী হবে? কে তোমার পাপটা নেবে? পাপ বাপকেও ছাড়ে না, সন্তানের পাপ বাপও নিতে পারে না, বাপের পাপ সন্তানেও নিতে পারে না। সুতরাং কেউ কারোরটা নেবে না, তাহলে তোমার পরিণতি কী হতে চলেছে এবার বুঝতে পেরেছো তো? সুতরাং সেইভাবে নিজেকে সরিয়ে নাও খারাপ কাজের থেকে, একেবারেই ওপরওয়ালার দিকে মাথা দাও, একেবারে ওপরওয়ালা কী চেয়েছেন সেটাই করো, অন্যের কথায় কান দিও না, কান দিও না।
নিজের পরিণতির কথা ভেবে। আর যদি নিজের প্রিয়জনকে ভালোবেসে থাকো, নিজের প্রিয়জনকে ভালোবাসতে হবে না, তুমি নিজেকেই ভালোবাসো এবং নিজের পরিণতির কথা ভেবে তুমি কিন্তু খারাপ জিনিসে যেও না। বারবার করে বলছি, খারাপ জিনিসে যেও না। আল্লাহ এই জন্মটা দিয়েছেন তোমাকে খারাপ কাজ করার জন্য না। আর হাজারটা তীর্থ তালাশ করলেও, হজ করলেও কিন্তু পাপের শাস্তি তোমাকে পেতেই হবে। ওইসব সান্ত্বনামূলক কথা যে এইটা পড়লে ওটা করলে তোমার গর্হিত পাপ মকুব হবে, তাহলে শাস্তিগুলি পাবেটাকে? সবাই তো কাজ করবে, অন্যায় করবে, আর ওইটা ওইটা পড়ে পাপ মকুব হবে। হয়েছে উগ্রপন্থীদের পাপ মকুব? পাপ মকুব হয়নি। আল্লাহতেই তো দিয়েছেন তাদেরকে শাস্তি। না হলে ওই তারা এত অস্ত্র নিয়ে সুসজ্জিত থাকে, এত পাহারাদারদের সাথে থাকে, তাহলে তাদেরকে কে মারতে যায়? তাদের নিজের লোকেরাই মারে, তাদের নিজের লোকেরাই অন্যদেরকে পথ দেখিয়ে দেয় যে এখানে এসে মেরে দিয়ে যাও। তাদের লোকেরা যদি না বলে, বাইরের লোকের সাধ্য নেই ওখানে এক ফোঁটা দেখার, একটা পিঁপড়ে ঢোকার সাধ্য নেই। বুঝতে পেরেছো তো মানুষ কোথায় থাকে? আর থাকে তো মানুষ মানুষের সাথেই না, মানুষের মতো বেইমান আর কে হতে পারে? হ্যাঁ, যে আল্লাহর সাথে বেইমানি করে, সৃষ্টিকর্তার সাথে বেইমানি করে, সে তো মানুষ মানুষের সাথে করবেই, পশু পাখির সাথে করা তো কোনো ব্যাপারই না। দেখেছো আমরা কীভাবে পশু পাখিদেরকে চরক তরক করে মেরে দিই, কত নিয়ম অনুসারে মারি, কিন্তু মেরে তো দিই, প্রাণটা তো আর দিয়ে দিই না, না তাকে তো মারা থেকে বাঁচিয়ে তুলি না। কোনো জায়গায় মারা হচ্ছে সেখান থেকে তো নিয়ে আসি না যে মেরো না, বরঞ্চ উল্টে তাকে মারি, বিভিন্ন অজুহাতে মারি, বিভিন্ন কারণ দেখিয়ে মারি, অর্থনীতি দেখিয়ে মারি, খিদে দেখিয়ে মারি, ধর্মীয় কারণ দেখিয়ে তাদের ঘাড়ের ওপর বন্দুক রেখে মারি, বকলমে পুণ্য চাই। কই নিজের একটা হাত তো কেটে ফেলি না অন্যায় করে, নিজের নাকটা তো কেটে ফেলি না অন্যায় করে, নিজের কতটা রক্ত দিই, অন্যের শরীর থেকে রক্ত বের করি। আমাদের মুক্তি নেই, মুক্তি আমাদের নেই, এটা কিন্তু ভাবতে হবে। কেউ মুক্তি দিতে পারবে না, বাপ মাও সন্তানকে মুক্তি দিতে পারবে না, সন্তানও বাপ মাকে মুক্তি দিতে পারবে না আল্লাহর শাস্তি থেকে। এই জন্মেই আল্লাহর শাস্তি দেবেন, এই জন্মেই। ওই মৃত্যুর পরে কি হবে সেটা তো পড়েই আছে, এই জন্মেই শাস্তি হবে। এবং সেটা তো দেখেছো কী করে রোগ ব্যাধি বেড়ে যাচ্ছে, কোনো স্টেন গানও এই রোগ ব্যাধি থেকে তোমাকে বাঁচাতে পারবে না। সুতরাং যত বুদ্ধি, যত পরিশ্রম মানুষকে, পশু পাখিকে বাঁচানোর মধ্যে খাটাও, কখনোই ধ্বংসের মধ্যে খাটিও না। ভুলে যেও না আল্লাহর শাস্তি, আল্লাহর শাস্তি এমনও হতে পারে তুমি 100 বছর বেঁচে রয়েছো আর কষ্টে পাচ্ছ, এমন রোগ তোমার শরীরের মধ্যে, এমন অসহায়তা তোমার শরীরের মধ্যে, তোমার চারপাশে এমন বাজে লোকের ভিড়, কিন্তু সবাই তোমার আপনজন।
তুমি বলতেও পারছো না, তুমি সইতেও পারছো না। কি করবে এরকম পরিস্থিতি হলে বলো তো? কাকে দোষ দেবে? কোন ধর্মগুরু আসবে নিজের কাজ ফেলে তোমাকে বাঁচাতে? সে তো তখন মাইকে বক্তৃতা দিতে ব্যস্ত থাকবে, আরও 10 জনকে উস্কাতে ব্যস্ত থাকবে। সুতরাং খুব সাবধান, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আল্লাহ কিন্তু অভিভাবক। চিটিংবাজি চালাকি মানুষের সাথে চলতে পারে, ধান্দাবাজি, চালবাজি, ছলাকলা আল্লাহর সাথে কিন্তু চলবে না এসব। সে কিন্তু বুঝতে পারছে তুমি মুখে কি বলছো আর কাজে কি করছো, তুমি কোন দিকে তাকাচ্ছ, কোন ধান্দায় তাকাচ্ছ, তোমার মনের ভিতর কি চলছে। সুতরাং খুব সাবধান, যতই চোখের জল ফেলো আর যত কোটি টাকাই আল্লাহর পিছনে খরচ করো না কেন, তিনি কিন্তু বশ হবেন না। তিনি গরিবের বেড়ার ঘরের থেকে বেরিয়েও যে একজনকে মেরে ফেলবে তার প্রতি তিনি বশ হবে না হারিয়ে সে বেড়ার ঘর থেকে বেরিয়েছে। আবার যে কয়েক কোটিপতি তার প্রতিও তিনি বশ হবেন না, যে আমাকে তো অনেক টাকার ভেট দেবে, বুঝেছ? সুতরাং খুব সাবধান, নিজের কথাটা ভেবেও অন্তত অন্যায় কাজ, অমানবিক কাজ থেকে বিরত থাকো। সবাই ভালো থাকো, সুমতি হোক সবার, সবার সুমতি চাও, আল্লাহর কাছে চাও প্রকৃতিটা একটা ভালোবাসার প্রকৃতি তৈরি হোক, ভালোবাসার পৃথিবী তৈরি হোক, সবার মধ্যে সবার বন্ধুত্ব, সবাই সবাই বিপদে হাত বাড়িয়ে দাও। যুদ্ধটা হোক রোগের বিরুদ্ধে, যুদ্ধটা হোক অশিক্ষার বিরুদ্ধে, যুদ্ধটা হোক প্রাকৃতিক বিপর্যয়ের বিরুদ্ধে, যুদ্ধটা যেন একে অপরের সাথে না হয়, যুদ্ধটা যেন সৃষ্টিকে ধ্বংস করার মধ্যে না হয়, যুদ্ধটা যেন কারো প্রাণ নেওয়ার মধ্যে না হয়, যুদ্ধটা যেন কাউকে আর্তনাদ করানোর মধ্যে না হয়, সে পশু পাখিই হোক আর মানুষই হোক, ধর্মচারণ যেন রক্তপাতহীন হয়। আল্লাহকে খুশি করার জন্য নিজের ভক্তি উজাড় করে দাও, কাউকে কষ্ট দিও না, কোনো প্রাণকে, কোনো প্রাণকে কষ্ট দিও না, এবং নিজের দায়িত্ব কর্তব্য পুরোপুরি পালন করো। আল্লাহর রক্ত খেকেও না, আল্লাহ মাংস খেকেও না, খুব সাবধানে আল্লাহকে ডিল করো।